যত বড় হচ্ছি চিন্তা না বেড়েই চলেছে, আর কমতেছে না। আগে ভাবতাম চিন্তা যে কী জিনিস আমি জানতামই না। সবাইকে বলতাম এত টেনশন কিসের? যখন কেউ যদি পড়াশোনা, ধরো দিদিদের পড়াশোনা যখন শেষ হয়ে যেত, ওরা বলতো না টেনশন টেনশন। তো আমি ওদেরকে বলতাম তোদের তো পড়াশোনাই নেই, তাহলে এখন কিসের টেনশন? তো সত্যি করে এখন আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, অনেক কিছু করি, কিন্তু এই যে একটা টেনশন কিসের আমি নিজেও মন থেকে জানি না আমি কিসের এত টেনশন করি। তো শুভ সকাল বন্ধুরা, ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা আবার শুরু করতে চলেছি। সকালে উঠেই একটু হাঁটাহাঁটি করে আগে ফুল তুলতে গিয়েছিলাম, কারণ আমাদের এদিকে তো জানোই, মানে আমাদের এদিকে না, আমি ভাবি সবারই ওইদিকে যে ফুল গাছে ফুল কোনো দিন থাকে না, হয়তো আর কোনো দিনও থাকবে না। তো কিছু কিছু ফুল তুলে নিয়ে যাই, আগে বাইরে থেকে নিয়ে যেত, এখন ঘরের ভেতরে আসা শুরু করে দিয়েছে। তো জানি না, হয়তো অনেকজনই এই ভিডিওটা দেখবে আর বলবে যে আমরা তো নিতে যাই। কথা থাক, এইসব কথা যত দিন যাবে এইসব কথা বলতেই থাকবো আমি। তো সকালে উঠে পেছন সাইডে গিয়ে দেখলাম, সবসময় তো আমি বলি এখানে গরুগুলো থাকে, কখনো কখনো আবার থাকেও না। তো আজকে ছিল, আর আজকে যেহেতু আমার ডিউটি অফ, তো তার জন্য মানে বাড়ির পেছনের সাইডটা আজকে আমি পরিষ্কার করব। বেশিরভাগ আমি পেছনেরটাই পরিষ্কার করি, ঘরে তো মা করে দিদি করে, তো পেছনেরটা দায়িত্বে আমারই আসে। তো পেছনের গোবরগুলোকে পরিষ্কার করে তো সেগুলোকে গোবর সার হিসেবে না আমরা ইউজ করি যেহেতু, তো যেগুলো সবজি টবজি লাগানোর পরে যদি গোবর সার দেওয়া যায় তো খুব ভালো হয়। তো সেগুলোকে একসঙ্গে রেখে দিই, বা যখন উঠান মুছি না তখন ওই পাতলা করে যদি ইয়ে করা যায়, মোছানো যায়, তো বেশিরভাগ আমরা গোবর দিয়ে মুছি, কারণ ওই যে ধুলা হয় না তাহলে। আর এইদিকে মা চলে আসছে এই যে উনানটা মুছতে, কারণ রান্না করার পরে সকালে না হলে বিকালে এক টাইম মুছতে হয়, নাহলে কালো কালো দাগ হয়ে থাকে না, ভাল লাগে না। এক টাইম না হলে, না হয় এক রান্না করার আগে, না হয় রান্না করার পরে ওটাকে মুছতে হয়। তো মা আজকে রান্নার আগে মুছে ফেলছে। তো তারপরে ওইদিকে তো মা কাজ করতেছে, দিদি এখনও মানে উঠেনি, না উঠে হয়তো বাড়ির কাজ করতেছিল, আমি আর ভেতরে যাইনি যেহেতু বাড়ির কাজ, বাইরে কাজ করতেছিলাম। তো বাইরের সবটা পরিষ্কার ঝাড়ু করতে করতে না এত অবস্থা খারাপ হয়ে যায়, কোমরটা খুব ব্যথা করে দেয়। আর আমি আস্তে আস্তে করি, একেবারে খুব স্পিডে করি না, একটু রেস্ট করব ঝাড়ু মারবো, রেস্ট করব ঝাড়ু মারবো, না হলে পুরো কোমরটা ব্যথা হয়ে যায়। আর এই বয়সে যদি কোমরে ব্যথা হয়, সবাই বলে কোমরে ব্যথা যে কিসের জন্য হয় জানি না, কিন্তু সবাই বলে যে এই বয়সে কোমরে ব্যথা। আর এখন আমি প্রায় দেখি সবারই কোমরে ব্যথা। তো অনেকজনই বলে, ডক্টর শুদ্ধও বলে কি এই বয়সে কোমরে ব্যথা। তো এই বয়সে কোমরে ব্যথা এক কারণে হয়, ভিটামিন ডির কারণে, মানে আরও অনেক কারণ আছে, কিন্তু বেশিরভাগ আমি দেখি এখন সবারই কোমরে ব্যথা, বাচ্চা হোক বড় হোক সবারই হচ্ছে।
তো চলো, আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের জন্য আমি কিন্তু আগে বলে দিচ্ছি, আমি কন্টিনিউ যেহেতু ভিডিও করি না, হ্যাঁ, ডিউটি থাকে, তার জন্য কোন দিনকার ভিডিও পরপরই করি, কিন্তু কদিন কদিন বাদ বাদ ভিডিওগুলো দিই, ঠিক আছে? আমার কন্টিনিউ ভিডিও তোমরা পাবে না, যখন যেটা সময় আমি পারি সেই সময়টা আমি ভিডিও করি। তো চলে আসলাম, ঘরের আমি সব পরিষ্কার করে ঝাড় দেওয়ার পরে বাসন বাসনগুলো মেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ছাগলগুলো তো খেতে চলে গেছে, এসে তো জল খাবে, তার জন্য কি করলাম, ওদের গামলাটাকে পরিষ্কার করে জল ভরতে দিয়ে দিলাম, আর পায়খানা বাথরুমে জল ভরে ভরে রেখে দিলাম। জল ভরা হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পরে এই গামলাটা ওইদিকে নিয়ে রেখে দিলাম, যেখানে ওরা মানে জল খায় ছাগলগুলো। আর বাকি জলটা নিয়ে গেলাম ঘর মুছবো বলে। এখন তো ওপরে ঘরগুলো মুছতে হবে, নিচে মা আর দিদি করবে, এখন নিচে মুছবে, আর আমি এখন ওপরে। তো জলগুলো মানে খাওয়ার জন্য জল নিয়ে রেখে দিলাম। দেখো জল আনাও শুরু আর খাওয়াও শুরু, তার জন্য না আমরা সবসময় এই ছাগলের ইয়েতে জল রাইখে দিই। তো এখানে আমার বাইরের কাজ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে পাশের বাড়ির দাদাকে দেখলাম একটা কি সুন্দর পাখি, মানে এই পাখিটা আমরা ঘুঘু বলি, তোমরা কি বলো জানি না, কিন্তু আমরা ঘুঘু বলি। এই পাখিগুলো মানে প্রচুর হয়, দেখতে পাওয়া যায়। তো এই পাখিটাকে না কি কোথায় যেন কি লাগছিল, তো লাগার পরে অ্যাক্সিডেন্ট না কি হয়েছিল, তো সেখানে লাগছিল, তো দাদা দেখতে পারেনি, তো সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। আর ডানাটা অনেকটা কেটে গেছিলো, তো উড়তে পারে না, তো খাঁচার মধ্যে রেখে কয়দিন ভালো করে রেখেছিলো। আর যদি কেউ দেখে ফেলে, উড়তে তো পারে না, না হলে গরু ছাগল বলতেছি, কুকুর টুকুর দেখলে পরে না ওটাকে মেরে ফেলবে। তাই দাদা কী করছে, খাঁচা এনে ওকে ডাক্তার কাছে দেখিয়ে ওষুধ খাওয়ায়, মানে মলম টলম লাগায়, ওষুধ তো আর খাওয়ানো যাবে না ওকে। তো ওকে ঠিকঠাক করে খাওয়াটায় আবার মানে ছেড়ে দেয়, কখনো যদি উড়তে পারে তো ছেড়ে দিবে, যদি না উড়তে পারে তো রেখে দিবে। তার জন্য একটু একটু ছেড়ে আবার খাঁচার ভিতরে ঢুকায় রেখে দেয়। আর এইদিকে দিদি আর আমি সব কাজ করার পরে দিদি বলছে কি, দেখ শাক হয়েছে। তো এগুলো আমরা কাঁঠালিয়া শাক বলি, অনেকজনে পছন্দ করে, অনেকজনে খায় না, বলে কি কাঁঠালিয়া শাক নাকি বলে ব্যথার জন্য হয়, মানে পুরনো ব্যথা নাকি জাগিয়ে তোলে। তো এরকম কিছুই নয়, শাক শাকই হয়, যে কোনো শাক পুষ্টি হয় আমার হিসাবে। তারপরে মা এদিকে কয়েকটা আলু চিপস বানিয়েছিল আলুগুলোকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই, কালকে আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।